আবাসন খাতে মন্দাভাব দূর করতে এবং রেমিটেন্স প্রবাহ বাড়াতে সম্প্রতি বাংলাদেশি প্রবাসীদের জন্য গৃহ ঋণ সুবিধা পঁচিশ শতাংশ বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করেছে বাংলাদেশ ব্যাংক। অর্থনীতিবিদরা মনে করছেন, এটি আবাসন খাতে বিনিয়োগকে উৎসাহিত করলেও রেমিটেন্স প্রবাহে গতি ফেরাতে কতটা কার্যকরী ভূমিকা রাখবে তা নিয়ে রয়েছে সংশয়। আর একজন ব্যক্তি সর্বোচ্চ কত টাকা ঋণ নিতে পারবেন তার সীমা নির্ধারণ করে দেওয়াকে অযৌক্তিক মনে করছেন তারা। ইর্তিজা নাসিম সৌরভের রিপোর্ট।
দেশের জিডিপিতে রেমিটেন্স বা প্রবাসী আয়ের অবদান প্রায় বারো শতাংশ। তবে গেল অর্থ বছরে অন্যতম এ খাতে আয় কমেছে প্রায় চোদ্দ শতাংশ। প্রবাসীরা পাঠিয়েছেন মোট এক হাজার দুইশো ছিয়াত্তর কোটি ডলার, যা গেল পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। এদিকে বেশ কয়েক বছর যাবৎ মন্দাভাব আবাসন খাতেও। এ খাতে বিক্রি কমেছে আশি শতাংশ আর নতুন প্রকল্প গ্রহণের হার কমেছে প্রায় নব্বই শতাংশ। আবাসন ও প্রবাসী আয় এ দুই খাতে ইতিবাচক ধারা ফিরিয়ে আনতে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাড়িয়েছে প্রবাসীদের জন্য গৃহঋণ সুবিধা। অর্থাৎ প্রবাসী কোনো বাংলাদেশি দেশে বাড়ি নির্মাণ বা ফ্ল্যাট কিনতে চাইলে পাবেন মোট খরচের পঁচাত্তর শতাংশ ঋণ, যেটি আগে ছিল পঞ্চাশ শতাংশ। আগের চেয়ে পঁচিশ শতাংশ ঋণ সুবিধা বাড়ানোকে বেশ উল্লেখযোগ্য হিসেবেই দেখছেন অর্থনীতিবিদরা।
বিদেশ থেকে প্রেরিত টাকা কিন্তু বাড়ি কেনাতে বড় একটা অংশ রোল প্লে করে।
বেশ উল্লেখযোগ্য বৃদ্ধি বলবো এটা।
এই অর্থনীতিবিদ মনে করেন, উদ্যোগটি আবাসন খাতকে উৎসাহিত করলেও রেমিটেন্স প্রবাহ বাড়াতে কতটা সহায়ক হবে তা নিয়ে রয়েছে সংশয়। তবে যদি নতুন বিনিয়োগকারীদের সংখ্যা বাড়ে, সেক্ষেত্রে প্রবাসী আয়ে গতি বাড়তে পারে।
আগে যেখানে পঞ্চাশ টাকা পাঠাতেন সেটা পাঠানো তার প্রয়োজন হবে না, সেখানে এখন পাঠাবেন পঁচিশ টাকা। কাজেই সেদিক থেকে কিন্তু রেমিটেন্স কমারও একটা ঝুঁকি এখানে থাকে। আবাসন খাতে বিনিয়োগের ক্ষেত্রে ওই ধরনের বিপরীতমুখী কোনো সমস্যা নাই, কাজে সেখানে এটা বিনিয়োগ বাড়াতে সহায়ক ভূমিকা পালন করবে। সেটা যে কার্যকর ভূমিকা হবে সেটা গ্যারান্টি দেয়া যায় না, কিন্তু এটা অ্যাটলিস্ট অকার্যকর কিছু সৃষ্টি পরিস্থিতি সৃষ্টি করবে না।
প্রায় একই অভিমত পিআরআই এর নির্বাহী পরিচালকেরও। তবে পঁচাত্তর শতাংশ ঋণের কথা বলার পরও এক কোটি বিশ লাখ টাকা পর্যন্ত যে ঋণ সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটিকে অযৌক্তিক মনে করছেন তিনি।
বর্তমানে যে বাজারের প্রেক্ষাপট, তাতে এক কোটি বিশ লাখ টাকা কিন্তু খুব একটা বড় প্রমাণ নয়। এবং পৃথিবীর অন্যান্য দেশে যেখানে আমি দেখেছি যে সেখানে এ ধরনের কোনো অ্যাবসলিউট লিমিট থাকে না। যেটা থাকে সেটা হচ্ছে যে কত পরিমাণ আমাকে মানে বাড়ি যে কিনবে তাকে জমা দিতে হবে, অর্থাৎ তার নিজের খরচে ব্যয় করতে হবে, যেমন পঁচিশ শতাংশ।
যারা দেশে থাকেন তারা গৃহঋণ নিতে পারেন মোট ব্যয়ের সত্তর শতাংশ। Irtiza Nasim Sourav, channel twenty four, Dhaka.